অত্যন্ত দুঃখজনক ঘটনা চৌত্রিশ বছরের তরুণ একজন দেশ তার একটা মানে অকাল মৃত্যু হয়েছে আমরা দুঃখিত গতকাল দেওয়া আসার সময় আমাদের পার্টির জিএস জেলা রেমনাথ পালের নেতৃত্বে পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত এবং জনগণ রাষ্ট্রবাদী জনগণ ভারত মাতার পতাকা নিয়ে এই আমাদের আর্মির জওয়ানকে তাদের উদ্ভর পুষ্কার্গ নিবেদন করে শ্রদ্ধা জানিয়েছে আমি গতকাল কলকাতায় ছিলাম আসতে পারিনি তাই আজকে আমি এখানে উপবিষ্ট হয়েছি আমার চতুর্দশীর আজকে জল ঢালা ছিল সেটা করে তারপরে এখানে এসেছি পালন করতাম সেই বিষয়ে আমাদের যে সীমিত ক্ষমতা বিরোধী দল নেতা বা বিরোধী দলের এম এর ক্ষমতা খুব বেশি নেই আমি সরকারি দলের লোক নেই তার মধ্যেও আমার যেটুকু আছে যেহেতু নন্দীগ্রামের মানুষকে আমি রাজনৈতিক পরিচয় দিই না আত্মীয় তাই আমি মনে করি আমাদের আত্মীয়র বাড়িতে একটা বিপদ ঘটেছে আত্মীয় বিধায় তাদের পাশে দাঁড়ানো উচিত সেইটা করার জন্য আসতেছি আজকে শিবরাত্রি শিবরাত্রি যে মুখ্যমন্ত্রী একটি পোস্ট করেছেন বা টুইট করেছেন সেখানেও দেখা যাচ্ছে কোথাও না কোথাও রাজনীতিটাও কী কী করেছেন তিনি তার বিস্তারিত দেখা করেন হ্যাঁ উনি তো করেন গতকাল পুলওয়ামা না করে তিনি গতকাল ভ্যালেন্টাইন ডে করেছিলেন এই মুখ্যমন্ত্রী সব সময় এসআইয়া ভোটার তালিকা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের রোহিঙ্গাদের কী করে রক্ষা করবে এই সব মাথায় চক্কর কাটছে আপনি ভাবতে সকাল থেকে বেকার যুবকদেরকে দাঁড় করিয়ে দিয়েছে লাইনে বেকার ভাতার ফর্মের জন্য এটা অনলাইনে করা যেত না আপনি বলুন এটা পাবেও না এর আগে দু সালে সতেরো লক্ষ ফর্ম ফিল করেছিল দেয়নি সতেরো লক্ষ যুবককে এটা ভোটের আগে এসব করছি সবাই জানে পাবে না কেউ তুই অনলাইনে করে দিতে পারতিস আপনি বলুন তো সোনাচুড়ার একটা যুবক সে নন্দীগ্রাম বিডি অফিসে আসতে গেলে একশো টাকা খরচ আছে তার ট্রেকারে তিরিশ তিরিশ ষাট টাকা খরচ আছে টোটোতে গেলে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা খরচ আছে সে সকালবেলা আটটা থেকে লাইন দিয়েছে বাড়ি থেকে না খেয়ে এসছে অত সকালে গ্রামে কারোর বাড়িতে খাওয়া হয় না তাকে বাড়ি ফিরতে হচ্ছে ছটার সময় তার না হয়েছে খাওয়া বা হোটেলে যদি গেছে আশি টাকার কম মিল পাওয়া যায় আপনি বলুন দুশো টাকা করে গড়ে পশ্চিমবাংলার যুবকদের কাছ থেকে খরচ করিয়ে লাইনে দাঁড় করিয়ে লম্বা লম্বা লাইন এটা অনলাইনে করা যেত না সবার হাতে ফোন আছে মোবাইল ফোন তাতে সে অনলাইন করে এখন কোনটা অফলাইনে হয় সব অনলাইনে এই মুখ্যমন্ত্রীর টেন্ডেন্সিটা হচ্ছে যেভাবেই হোক মিথ্যাচার করো ক্ষমতা দখল বলেছিলেন দু হাজার একুশে ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে ডবল ডবল চাকরি এখানে বলে গেছিলো নন্দীগ্রামে পায়ে ব্যান্ডেজ জড়িয়ে ভালো পায়ে বলছি দাদা ভোটের ঠিক আগেই এই এইভাবে লক্ষ্মীর ভান্ডারের পয়সা বাড়ানো এবং এইভাবে একটা ভাতা দেওয়ার বেকার যুবকদের এটাই কথা দেওয়া না ভাতার লাইনে দাঁড় করানো এটাই কোথাও কেটা তৃণমান কোথাও কেটে তৃণমান একজন তাকে তুমি দেড় টাকা ভাতা দিবে বলে ডেকে নিয়ে কবে দিবে তার ঠিক নেই আমি তো দাবি করছি এর আগে সতেরো লক্ষ যে বেকার যুবকের কাছ থেকে ফর্ম নিয়েছিল যুবক যুবতী তার তালিকা প্রকাশ করো তার কেজি দরে বিক্রি করলে কিনা সেই ফর্মগুলো গুলা করো এবং শুনে আমি একটু আগে শুনে এলাম রিসিভ কপি দিচ্ছে না রিসিভ কপি দিচ্ছে না এগুলো কি কেজি দরে বিক্রি করবে নাকি দাদা কোথাও কি একটা তৃণমূল অ্যাডভান্টেজ হবে বলে মনে হচ্ছে এই যে ও সব লোক নয় হিন্দু যদি বাঁচতে চাও গুলো এক হও ভাড়ের কাছে এসে গেছে জামাত মানুষ বিজেপিকে আনবে মহিলারা তিন হাজার টাকা পাবে বাড়ি করার জন্য যে টাকা দেওয়ার দরকার দেব হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ বিজেপির অঙ্গীকার বিজেপি মুখে বলে না একুশটা রাজ্য করেছে ছ মাসের মধ্যে হরিয়ানাতে তিন লক্ষ পঞ্চান্ন হাজার ভ্যাকেন্সি পূরণ করে দিয়েছে রাজ্য সরকারের শুভ উড়িষ্যাতে পঞ্চাশ হাজার টাকা করে মহিলারা বছরে পাচ্ছে সুভদ্রা যোজনায় এই টাকায় কিচ্ছু হয় না বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা লোকপ্রসাদ শিল্পী ভাতা সকলের ক্ষেত্রেই আমাদের একুশটা রাজ্যে যে কর্মসূচি আছে সেই কর্মসূচি আমরা পালন করব আয়ুষ্মান ভারতের কার্ড চালু করব পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গোটা ভারতে ভেলোরে যান কটকে যান মুম্বাইতে যান চিকিৎসার সুযোগ পাবে বলছি দাদা বাসস্থান সার্টিফিকেটের ক্ষেত্রে এবারে কড়া কমিশন নব্বই শতাংশ ডেসিমেল সার্টিফিকেটেই পাওয়ার যোগ্য নয় ডোমাসাইল ভুয়া সার্টিফিকেট দিয়েছে বাতিল করা উচিত বাতিল করা উচিত বাতিল করা উচিত ওরা যা যা করেছে ডিএমরা জেনে গেছে ইলেকশন কমিশনের উচিত ইমিডিয়েটলি বেশ কয়েকটা ডিএম কে সাসপেন্ড করে দেওয়া এবং এফআইআর করা যায় এর মধ্যে প্রথম নাম হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার অরবিন্দ মিনা বলছি দাদা তমলুকের একজন ব্যবসায়ী তেনার এক তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তেনার যেটা দাবি যে তাকে তৃণমূলের হ্যাঁ তিনি তাকে মদ মানে তৃণমূল থাকবে সিন্ডিকেট থাকবে না কাটমানি থাকবে না রাহাজানি থাকবে না তাহলে সুফিয়ানের জাহাজ বাড়ি হবে কি শাহউদ্দিনের চাতলা বাড়ি হবে কি তিনি দাদা সেন্ট্রাল ফোর্স চেয়েছেন